তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আর ডিজাইনগুলো দেখতে খুব সুন্দর লাগছে বন্ধুরা। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন করে দিতে পারেন। হ্যালো বন্ধুরা, আমি জান্নাত, জান্নাত কুকিং ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি বন্ধুরা। তো আজকে আমি আবারও চলে আসলাম একটা পিঠের রেসিপি নিয়ে। তো আজকে বানাবো আমি পাটিসাপটার পিঠা। আর শীতের সময় তো পাটিসাপটার পিঠা গরম গরম একদম খেতে বেশ ভালো লাগে, সকলেই আমরা পছন্দ করি। তো তাই আজকে আমি পাটিসাপটার পিঠা বানাবো বন্ধুরা। তো পাটিসাপটা বানানোর জন্য কিন্তু এখানে আমি চাল গুঁড়ি নিয়ে নিয়েছি, শুকনো চাল গুঁড়ি, আর নিয়ে নিয়েছি ময়দা আটা। চালের আটা আর ময়দা আটা মিক্স করে কিন্তু আজকে আমি পাটিসাপটার পিঠা বানাবো। ময়দা আটা যদি মিক্স দেই তো পাটিসাপটাগুলো কিন্তু খুব একদম সফট হবে আর খেতে বেশ ভালো লাগবে, নরম হবে। তো আমি একটু ময়দা আটা মিক্স দিয়েই কিন্তু পাটিসাপটার পিঠাগুলো তৈরি করব। এখানে আমি এক বাটি নিয়ে নিলাম চালের আটা, আরো হাফ বাটি দিয়ে দিলাম, আর দিয়ে দিব এক কাপ, পুরো এক কাপ দিয়ে দিব ময়দা আটা। এখানে আমি দেড় কাপ দিয়ে দিয়েছি চালের আটা মানে চাল গুঁড়ি, আর এক কাপ দিয়ে দিব ময়দা আটা। দিয়ে দিব লবণ স্বাদ মতো। এবার মিশিয়ে নিব ময়দা আটা আর চালের গুঁড়ির আটা। তো মেশানো হয়ে গেছে ভালো করে। এবার কিন্তু নর্মাল সাদা জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে আমি কিন্তু মেশাবো, একটা ব্যাটার তৈরি করে নিব। একটু একটু করে দেবো আর মেশাবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরকম একটা ব্যাটার তৈরি হবে, কিন্তু এটা ঘনত্ব আছে খুবই। একটু পাতলা করব, বেশি পাতলা না, বেশি আবার ঘন না ব্যাটারটা। আর ব্যাটারে কিন্তু একদম যেন ডেলা বেঁধে না থাকে, একটুখানি জল খাবে আমার আরো ব্যাটারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্যাটারটা কিন্তু হয়ে গেছে একদম পারফেক্টলি, খুব একটা ঘন না, খুব একটা পাতলা না। এবার এটা আমি চাপা দিয়ে রেখে দেবো ব্যাটারটা কিছুক্ষণের জন্য। তো পাটিসাপটা পিঠে বানানোর জন্য কিন্তু একটা পুর তৈরি করব বন্ধুরা, নারকেল দিয়ে একটা পুর তৈরি করব। তার জন্য আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, আর গ্যাস জ্বালিয়ে কড়াইটাও চাপিয়ে দিচ্ছি আমি। তো দিয়ে দিচ্ছি নারকেল, আমি এখানে এক বাটি নিয়েছি নারকেল। দিয়ে দিচ্ছি গুড়, হাফ বাটি গুড় দিয়ে দিলাম, আর দিয়ে দিব হাফ বাটি জল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরটা কিন্তু হয়ে আসতেছে, আর অল্প একটু তাহলেই কিন্তু হয়ে যাবে। একটা নরম করবো না, খুব একটা শক্তও করবো না পুরটা, একদম সফট একটা পুর হবে। বন্ধুরা নারকেল পুরটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এইরকম হবে কিন্তু নারকেল পুরটা। এবার এটা আমি লাভিয়ে নিব একটা থালার মধ্যে, একটু ঠান্ডা করে নিব।
তো নারকেল পুরটা লাফিয়ে নিলাম আমি। আমি ব্যাটারটা দেখে নিব বন্ধুরা, পাটিসাপটার জন্য যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, তো একটা কাপ দিয়ে দেখে নেব আমি। দেখতে পাচ্ছেন খুব ঘন হয়ে গেছে কিন্তু বন্ধুরা। তো একটু জল লাগবে, এখানে জল দিয়ে আবার পাতলা করে নিব অল্প, খুব একটা বেশি জল দেব না, সামান্য একটু জল দেব, এইটুকুনো জলেই হয়ে যাবে। আবারও ভালো করে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখান থেকে কিন্তু হাফ কাপ ব্যাটার আমি নিয়ে নিচ্ছি একটা আলাদা বাটিতে। হাফ কাপ ব্যাটার তুলে নিলাম। ব্যাটারটা নিয়েছি, সেই ব্যাটারের মধ্যে কিন্তু ইয়েলো ফুড কালার দিয়ে দেবো একটুখানি, আমি লিকুইডটা দিচ্ছি, একটু মিশিয়ে নিব। কালার দিয়ে কিন্তু একটা আলাদা ব্যাটার তৈরি করে নিলাম বন্ধুরা। এটা একটু আমি ডিজাইন করব পাটিসাপটার উপর, তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। যেটা ইয়েলো ফুড কালার দিয়ে ব্যাটারটা তৈরি করলাম বন্ধুরা, সেই ব্যাটারটা কিন্তু আমি কাপের মধ্যে ঢেলে নিয়েছি। এবার কাপ থেকে কিন্তু আমি ডাইরেক্ট বোতলে নিয়ে নিব। আর বোতলের যে চিমনিটা আছে, মানে ঢাকনিটা, সেই ঢাকনিতে আমি একদম ছিদ্র করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি ছিদ্র করে নিয়েছি। তার জন্য কিন্তু আমি বোতলে ভরে নিব ব্যাটারটা, পুরো ব্যাটারটা ভরে নিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হলুদ কালারের ব্যাটারটা কিন্তু আমি বোতলের মধ্যে ভরে নিয়েছি ডিজাইনের জন্য। আর এইদিকে কিন্তু পাটিসাপটা বানানোর জন্য কিন্তু প্যানটা চাপিয়ে দিয়েছি গ্যাসটা জ্বালিয়ে। তো প্যানের মধ্যে একটু তেল দিব ব্রাশ করে, একটু তেল দিব, একটু ব্রাশ করে দিব। তো এবার আমি কিন্তু তেল ব্রাশ করে নিয়েছি প্যানের মধ্যে। আর এবার যে হলুদ ব্যাটারটা আছে ডিজাইনের জন্য বোতলের মধ্যে ভরে নিয়েছি, সেই ব্যাটারটা এবার দিয়ে আমি ডিজাইন করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নেবেন। এখানে আমি এইভাবে কিন্তু ডিজাইন করে নিচ্ছি, এটাও বেশ ভালো লাগবে, খারাপ লাগবে না। এইভাবে করে কিন্তু ডিজাইন করে নিব ছোট ছোট একটু। তো এবার আমি ব্যাটারটা দিয়ে দিব বন্ধুরা, দিয়ে এইভাবে ঘুরিয়ে নিব চারিদিকে।
চাপা দিয়ে দিব, দিয়ে কিন্তু দু মিনিটের মতো জাল করে নিব। তারপর আমি চাপা তুলে দেখাচ্ছি। তো বন্ধুরা, দেড় থেকে দু মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। এবার আমি চাপাটা তুলে নিব। তো দেখতে পাচ্ছেন সাইডগুলো একদম ছেড়ে দিয়েছে, হয়ে গেছে পাটিসাপটা পিঠাটা। এবার যেটা আমি নারকেল পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা কিন্তু আমি দিয়ে দিব সাইডে। এবার কিন্তু এইভাবে আমি ভাঁজ করে দিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে ডিজাইনগুলো, আর দেখতে বেশ ভালো লাগছে। এটা কিন্তু খেতে একদম খুব সুন্দর লাগবে, ভালো লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। আর উপরেরটা দেখতে একদম কত সফট করছে বন্ধুরা। তো এবার আমি তুলে নিচ্ছি পাটিসাপটার পিঠাটা, দেখতে পাচ্ছেন। এবার একটু তেল ব্রাশ করে নিব, অল্প একটু তেল দিয়ে দিলাম। আবার একটু ডিজাইন করে নিব ছোট ছোট করে। দিয়ে দিব সাদা ব্যাটারটা, দিয়ে ঘুরিয়ে নিব চারিদিকে। তো সাদা ব্যাটারটা দিয়ে কিন্তু আমি ঘুরিয়ে নিয়েছি বন্ধুরা, একদম চারিদিকে সমান করে নিয়েছি। আবারও কিন্তু সেম ভাবে ঢাকা দিয়ে আমি দেড় থেকে দু মিনিটের মতো জাল করে নিব। দেড় থেকে দু মিনিট আবারও জাল করে নিয়েছি। এবার চাপাটা আমি তুলে নিচ্ছি। আবারও কিন্তু পাটিসাপটাটার উপর দিয়ে দিব নারকেলের পুরটা, আমি একটু বেশি করে দিব, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এবার কিন্তু আমি এইভাবে চাপ দিয়ে দিয়ে রোল করে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে। এবার আমি এটা এদিক থেকে দিব ফোল্ড করে। কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে আর সফট একদম, খেতেও বেশ ভালো লাগবে এটা। আরো তুলে নিচ্ছি আমি। তো দুটো পাটিসাপটা হয়ে গেল, আমি তৈরি করে নিয়েছি।
পাটিসাপটা পিঠাগুলো কিন্তু একইভাবে বানিয়ে নিব আমি বন্ধুরা। সবকটা পাটিসাপটা বানিয়ে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি একইভাবে ডিজাইন করে নিব। দাঁড়াও বাবা, পড়ে যাবে। সবকটা কিন্তু পাটিসাপটা আমি বানিয়ে নিয়ে চলে আসছি একদম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে পাটিসাপটাগুলো, একবার কাছ থেকে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আর ডিজাইনগুলো দেখতে খুব সুন্দর লাগছে বন্ধুরা। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন করে দিতে পারেন। তো আমি এরকম করে ডিজাইন করে দিয়েছি, খুব সুন্দর লাগছে। তো এটা পাটিসাপটা আমি আপনাদেরকে ভেঙে দেখাই বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা পাটিসাপটাগুলো কত সুন্দর হয়েছে, একদম মচমচে পুড়ে ভরা একদম ঠাসা। আর শীতকালে কিন্তু এরকম গরম গরম পাটিসাপটার পিঠা খেতে কার না ভালো লাগে, তো সকলেরই কিন্তু বেশ ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই ঘরে ট্রাই করবেন। আর দেখতে পাচ্ছেন একদম কত সুন্দর লাগছে পাটিসাপটা। তো দেখতে পাচ্ছেন পাটিসাপটাগুলো কত সুন্দর লাগছে, কত সফট হয়েছে একদম। এই যে এরকম গরম গরম পাটিসাপটা কিন্তু একদম শীতের সন্ধ্যায় হলে কিন্তু মন্দ হয় না, বেশ ভালো হয়। তাহলে কিন্তু অবশ্যই আপনারা ঘরে ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা পাটিসাপটার ভিডিওটি, তাহলে অবশ্যই আমাকে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করবেন আমাকে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।